এই যে বন্ধুরা, আজকে ভোলা মাছের ঝাল রান্না করব। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, মাছটাকে নুন হলুদ মাখিয়ে প্রথমে একটু ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু মজে এসেছে, এবার একটু রসুন কুচি, ছোটো একটা টমেটো কুচি আর দুটো লঙ্কা দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর লাইক করতে ভুলবেন না। এখানে এক চামচ হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার একটু জল দিয়ে দিচ্ছি, মশলাটাকে একটু কষিয়ে নেব। মশলা কষা হয়ে গেছে, এবার একটু অল্প করে জল দিয়ে দিচ্ছি। দিয়ে ঝোলটা ফুটে উঠেছে, মাছগুলোকে ছেড়ে দিয়েছি। এবার আমি সবশেষে একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। ভোলা মাছের ঝাল রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে একটু ঢাকা দিয়ে রাখছি। এই যে বন্ধুরা, ভোলা মাছের ঝাল রেডি হয়ে গেছে।